আজকের দিনে আমরা সবাই একটাই জিনিস চাই, একটা ফিট আর সুস্থ শরীর। কিন্তু সেই পেটের অতিরিক্ত চর্বি যেন একদম যাচ্ছেই না। চিন্তা করবেন না, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পেটের চর্বি কমানোর জন্য সঠিক সময়ে খাবার খাওয়ার গাইডলাইন। এই ভিডিওটি আপনার লাইফ চেঞ্জ করে দিতে পারে। ভাবছেন খাবার খাওয়ার টাইমিং এটা কি আসলে এত গুরুত্বপূর্ণ? বন্ধুরা, এটা আসলে মিরাক্কেল করতে পারে। শুনুন কিভাবে সঠিক সময়ে খাবার খাওয়া আপনার পেটের চর্বি কমাতে সাহায্য করবে তা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আসি ডিনারের কথায়। আপনি কি জানেন রাতে দেরিতে খাবার খাওয়া পেটের চর্বি বাড়ানোর বড় কারণ হতে পারে? আমাদের শরীর দিনের শেষের দিকে ধীরে কাজ করে, তাই সন্ধ্যার খাবারটা যদি 7টা থেকে 8টার মধ্যে সেরে ফেলেন তাহলে শরীর তার প্রয়োজনীয় কাজ শেষ করে আর অতিরিক্ত চর্বি জমার সুযোগ পায় না। সাধারণত রাতে দেরি করে খাবো, কি হবে আর, এমন ভাবেন? কিন্তু এই ছোট্ট অভ্যাসটা বড় প্রভাব ফেলতে পারে। একবার ভেবে দেখুন, রাত 10টায় ভারী ডিনার করলে শরীর কিভাবে সামলাবে? রাত 10টায় যদি আপনি বিরিয়ানি খান, আপনার পেট কিন্তু সেই বিরিয়ানির প্রেমে পড়ে যাবে। <laughs> পরের গুরুত্বপূর্ণ পয়েন্ট, নির্দিষ্ট সময়ে খাবার খাওয়া। আপনার শরীর কিন্তু একটা ক্লকের মতো কাজ করে। যদি আপনি প্রতিদিন একই সময়ে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার করেন, শরীরও তার কাজ সঠিকভাবে করতে পারবে। অন্যথায় যখন তখন খাবার খেলে শরীর বিভ্রান্ত হয়ে যায়। ভাবুন তো, আপনার অফিসের বস যদি প্রতিদিন আলাদা সময়ে মিটিং ডাকেন, কেমন লাগবে? আমাদের শরীরও একই রকম, একটা রুটিন চাই। আরেকটা জিনিস মনে রাখতে হবে, মিলের মাঝে যথেষ্ট গ্যাপ রাখুন। যদি আপনি ঘন ঘন খান, শরীর কিন্তু সেই খাবারগুলো ঠিকমতো প্রসেস করতে পারবে না। অন্তত 3 থেকে 4 ঘন্টার গ্যাপ রাখুন প্রতিটা মিলের মাঝে। কিন্তু সাবধান, এই গ্যাপটা খুব বেশি বড় হলে কিন্তু খিদে বেড়ে যাবে আর তখন আপনি বেশি খেয়ে ফেলবেন। তাই ব্যালেন্স রাখাটা খুবই জরুরি।
এই গ্যাপের সময়ে কি ভাবছেন? একটা স্ন্যাক্স খেয়ে নেবেন? হ্যাঁ, কিন্তু হেলদি স্ন্যাক্স হতে হবে। এখন আসি সকালের নাস্তার কথায়। অনেকেই ভাবেন ব্রেকফাস্ট স্কিপ করলে হয়তো ওজন কমবে, কিন্তু এটা একটা বড় ভুল। ব্রেকফাস্ট আমাদের শরীরের মেটাবলিজম শুরু করে দেয় আর সারা দিন এনার্জি দেয়। তাই সকালে হালকা খাবার না খেয়ে দিন শুরু করা পেটের কিন্তু চর্বি বাড়ানোর রাস্তা খুলে দেয়। প্রোটিন আর ফাইবার সমৃদ্ধ ব্রেকফাস্ট আপনার দিনটা শুরু করার জন্য একদম পারফেক্ট। শেষ কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট, জল খাওয়ার টাইমিং। খাওয়ার 30 মিনিট আগে এক গ্লাস জল খেলে আপনার খিদে কিছুটা কমে যায় আর খাবার কম খাওয়ার প্রবণতা বাড়ে। এটা সহজ কাজ, কিন্তু কল্পনা করুন কতটা পার্থক্য আনতে পারে। কিন্তু খাওয়ার মাঝখানে 1 লিটার জল খেলে ওটা কিন্তু মোটেও ভালো আইডিয়া নয়। তো বন্ধুরা, এই হলো পেটের চর্বি কমানোর জন্য সঠিক সময়ে খাবার খাওয়ার গাইডলাইন। কিন্তু আরেকটা গোপন অস্ত্র আছে যেটা আপনার পেটের চর্বি দ্রুত কমাতে সাহায্য করতে পারে, এক গ্লাস ম্যাজিক ড্রিঙ্ক। আমার পরবর্তীতে ভিডিওতে শিখুন কিভাবে লেবু আর আদার মিশ্রণে তৈরি করে এই ড্রিঙ্কটা আপনার ওজন কমাতে পারে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে দেখে নিন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান আপনার মতামত। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলে মেম্বার হওয়ার জন্য সাবস্ক্রাইবের পাশে জয়েন বাটনটিতে ক্লিক করুন। আমি আমার মেম্বারদের জন্য কিছু এক্সক্লুসিভ ভিডিও আনতে চলেছি যা আপনারা মিস করতে চাইবেন না। আর হ্যাঁ, আমাদের ইনস্টাগ্রামের পেজটি কিন্তু ফলো করতে ভুলবেন না, Fit and Healthy with Biswajit. আমি এখানে প্রতিদিন কিছু ছোট্ট ছোট্ট রিলস শেয়ার করতে থাকি। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।